যে সমস্ত মেয়েরা পরীক্ষা দিয়ে পাশ করেছে তাদের ভেতরে 6টা গুণ আপনি হে নবী দেখতে পাবেন। এরা যখন আপনার কাছে বায়াত নেবে বলে আসবে, তাদেরকে আপনি বলবেন, মেয়েরা এসেছিল নবীজির কাছে, এসে বলে হে রাসূল, আমরা আপনার সাথে হাত মিলাতে চাই। ইবনে কাসির মুফাসসির বলেন, বিশ্ব নবী জানিয়েছেন ওই সময় আমি মেয়েদের বেগানা মেয়ের সাথে হাত মিলাই না। অথচ বাংলাদেশে আমরা বহু পীরের নামে কলঙ্ক দেখছি, ওরা মেয়েদেরকে পর্যন্ত মুরিদ বানায়। এই কথা বলছেন, পুরুষের জন্য মহিলাকে মুরিদ বানানো, তার খেদমত নেওয়া জায়েজ আছে? বলেন বলেন। এগুলো যারা করছেন না বুঝে করছেন, আপনি থামেন। বিশ্বনবী জানিয়েছেন, হ্যাঁ এই পৃথিবীতে তিনটা জিনিস আমার কাছে সবচাইতে বেশি প্রিয় লাগে, ভালো লাগে। তার এক নাম্বারে আমার নিজের স্ত্রী। কার স্ত্রী? নিজের স্ত্রী। যাও জাতি, আমার নিজের স্ত্রী ভালো লাগে আমার কাছে, আমাদের কাছেও স্ত্রী ভালো লাগে, তবে নিজেরটা ছাড়া অন্যেরটা কথা বলছেন। এই জন্য হাজারো মানুষের দেখবেন লাইন চলছে এখনো। এই যে পরকীয়া প্রেম যারা করেন এখনই থামেন, নয়তো তিনটা ক্ষতি হয়ে যাবে দুনিয়ায় আর তিনটা আখেরাতে। পরকীয়া প্রেমে যারা লিপ্ত আছেন, আপনার এক নম্বরে চেহারার উজ্জ্বলতা নূর আল্লাহ নষ্ট করে দেবে, দুই নাম্বার আপনার হায়াত আস্তে আস্তে কমে যাবে, তিন নাম্বারে যখন মারা যাবেন ঈমান পাবেন না, একটা সংসার নষ্ট করার জন্য বেঈমান হয়ে মরবেন। এ লাইনে আছে নাকি এলাকায় কেউ? যদি থাকেন আপনি থেমে যাবেন আশা করছি। বিশ্বনবী বলেন, দুই নম্বরে আমার কাছে নামাজ ভালো লাগে, তিন নম্বরে আমার কাছে সুগন্ধি ভালো লাগে। এই তিনটা আমাদের কাছেও যেন ভালো লাগে সেই ব্যবস্থা আল্লাহ করে দেন, বলেন আমিন। নবীজিকে আল্লাহ ঘোষণা দিলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে নবী, ইযা জাআকাল মুমিনাতু, মুমিন নারীরা যখন আপনার কাছে আসবে, ইউবাইউনাকা, আমরা বায়াত নিতে চাই, পর্দার আড়াল থেকে আপনি তাদেরকে বায়াত দেবেন 6টা বিষয়ে। যদি এগুলো তারা মানতে পারে, আপনি নিজে তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাবেন। যেহেতু আল্লাহ শিখিয়ে দিচ্ছেন, তার মানে 6টা কাজ করতে পারলে আল্লাহ নিজে আমাদেরকে মাফ করবে। এক নম্বরে দিয়েছেন আলা আল্লাহ ইউশরিকনা বিল্লাহি শাইআ। যে শিরিক যদি আমরা এখন শিরিক বিজাত, শিরিক বিসিফাত, শিরিক বিল ইখতিয়ারাত, শিরিক বিল হুকুক, এভাবে পয়েন্ট আকারে একটা একটা করে শুরু করি, আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে বিশ্বাস করার নাম শিরিক। আল্লাহ পারে আইন দিতে, অন্য কেউ পারে না। এই কাজে যারা ইনভলভ আছেন, এই কাজের সাথে যারা জড়িত আছেন, এই কাজে যারা সাহায্য সহযোগিতা করছেন, সাপোর্ট করেন, আপনি যে দল করতে পারেন আপনি মুশরিক। আপনার বায়াত হয়নি, কিসের বায়াত নিচ্ছেন আপনি? 2 নম্বরে আল্লাহ বলেন ওয়ালা ইয়াসরিকনা, হে নবী ওদেরকে বলেন যেন তারা জীবনে চুরি না করে। কি না করে? চুরি নেই দেশে। বেগম পাড়া এমনি তৈরি হয়, বাবার টাকা দিয়ে বেগম পাড়া বানাচ্ছেন, সব চুরি করা টাকা। এই যে প্রশাসনের উপরে যাদের রাগ আজ, আমি তো বাস্তবে দেখেছি ওদের সাথে মিশে মাত্র কয়েকজন উপরে এই শয়তানরা এত কামানো কামিয়েছে, এত চুরি করেছে, এখন আর এই মানুষগুলো রাস্তায় বের হতে পারছে না ওদের কারণে। আজকেও কয়েকটা লাইভ দেখেছি, এসআই এবং এএসআই কনস্টেবল সাধারণ যারা ডাক দিয়ে বলছে, আমাদের নিজেদের অপরাধের জন্য যদি শাস্তি দিতে চান আমাদের দেন, আমরা তো হুকুমের দাস ছিলাম, ওপর থেকে যে মানুষগুলো আমাদের জীবনটা এভাবে নষ্ট করে দিল, আজ আমরা স্বাভাবিক জীবনে যেতে পারি না। অবশ্যই তাদেরকে আইনের আওতায় এনে শাস্তি দেন এবং ওদের সম্পদগুলো সব বাজেয়াপ্ত করেন। আমরা এটা চাই। বিশেষ করে এই যে মনিরুল, আমি নাম ধরে বলছি কারণ আমি ছিলাম কাউন্টার টেরোরিজমের এই মনিরুল, আসাদুজ্জামান, ডিসি মান্নান, হারুন তো শেষ হয়ে গেল। যেই কয়টা আছে এদের সম্পদগুলো আজ নেন, কারণ এগুলো একটা এদের বাবার সম্পদ না, সবগুলো জনগণের সম্পদ। আপনি বেতন কয় টাকা পান আমি জানি না, আমার দোলা ভাইও তো আছে, ওর সংসার চলে না, আমার বাবার কাছ থেকে আরো টাকা নেই। যশোর থানায় আছে, সেও তো এসআই, কই তার তো বেতন চা, তার দুইটা ছেলে মেয়ে নিয়ে সংসার চলতে চায় না, আমার বাবার কাছ থেকে টাকা নিয়ে চলা লাগে। তোমার বেতন নাই, তার চাইতে ডবল হইল না, হচ্ছে না। যে মানুষগুলো আছে সাধারণ মানুষকে উল্টাপাল্টা ধারণা না করে ওপরে যাদের নির্দেশে এগুলো হয়েছে বা হচ্ছে, বিশেষ করে এই চুরিদারি, এই অবৈধভাবে ইনকাম করা, এদের এই টাকাগুলো সব এখন রাষ্ট্রের কোষাগারে জমা নিন। যদি না দেয় ওদের বউ ছেলে মেয়ে যেগুলো হারাম খেয়ে খেয়ে মানুষ হয়েছে ওগুলো রাষ্ট্রের কাজে লাগান, দরকার ওদেরকে বিক্রি করে টাকা নিন।
চুরির এইটা যদি আমরা শপথ নিতে পারতাম যে চুরি করব না, চুরি বন্ধ করব, এ দেশটা কিন্তু দাঁড়িয়ে যেত। এক দরবেশে যদি এত টাকা চুরি করে থাকে, বাকি যারা ধরবেশ, দরবেশের ভান ধরিস, তাদের অবস্থা কি? ওরা ইয়াসিনা, জেনা করা যাবে না। এ জেনা শুধু হাতের জেনা, মুখের জেনা, চোখের জেনা, অন্তরের জেনা, লজ্জা স্থানের জেনা। এ জেনাগুলো আজ বন্ধ করার জন্যে যে যেখানে আছি ওই জায়গা থেকে দায়িত্ব নেওয়া লাগবে, বিশেষ করে মেয়েদের আগে। কারণ জেনা এ শব্দ শুরুই আল্লাহ করেছেন মেয়েদের দিয়ে। আস-সানিয়াতু ওয়াস-সানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। আল্লাহ পাক বলেন জেনাকারিনী এবং জেনাকারী, আগে কার নাম? মেয়েদের নাম। এজন্য মা বোনেরা আপনারা নিজেদেরকে কন্ট্রোল করেন। এ মোবাইলটা, এই ফেসবুক এবং কম্পিউটার, এই সমস্ত জিনিস দিয়ে আজ মানুষ জেনার লাইনে এগিয়ে যাচ্ছে। আগে হ্যালো হ্যালো, এরপরে শেষ পর্যন্ত লজ্জা স্থান দিয়ে শেষ হয়। যে এলাকায়, যে দেশে, যে অঞ্চলে জেনা বেড়ে যায়, প্রকাশ্য হোক গোপনে হোক, ওখানে আল্লাহর 8টা গজব নাজিল হয়। কয়টা? এমন মহামারী রোগ আল্লাহ ছড়িয়ে দেয় যার চিকিৎসা পৃথিবীতে নেই। এজন্য আমরা সাবধান হব। আমাদের দেশটা জেনা যেগুলো চলছে এগুলো কি করে বন্ধ করা যায় নিজ উদ্যোগে, পারিবারিকভাবে, সামাজিকভাবে। আদাজ্জুস লা ইয়াদখুলুল জান্নাহ, নবীজি জানিয়েছেন দাজ্জুস জান্নাতে যাবে না। দাজ্জুস বলা হয় ওই পুরুষকে যে তার মেয়েকে, যে তার বউকে, তার বোনকে, তার মাকে কন্ট্রোল করতে পারে না। ওগুলো আরো মানুষ দিয়ে দেখায়, শান্তি পায়। এ পৃথিবীতে একটা মাত্র প্রাণী আছে যে তার লজ্জা স্থান উল্টা করে মানুষকে দেখে আনন্দ পায়, তার নাম কুকুর। নাম কি? লজ্জাস্থান ঢেকে রাখার জন্য কিন্তু অনেক বড় লেজ আল্লাহ তাকে দিয়েছে, কিন্তু লেজ উল্টো করে দেখায়। কথা বলছেন কেন? আপনার শরীর ঢাকার জন্য এত বড় কাপড়ের ব্যবস্থা, 12 হাত, এরপরও আপনার পেট দেখা যায়, এরপরও আপনার পিঠ দেখা যায়। কুকুর যেমন নিজের লজ্জাস্থান থেকে আনন্দ পায়, আপনিও এক প্রকার কুকুর। এর চাইতে নিকৃষ্ট ভাষা আর বলতে পারলাম না। আশা করছি আপনি থামবেন। একটা মহিলা যদি বেপর্দা, জেনা এই সমস্ত করার কারণে জাহান্নামী হয়ে যায়, কমপক্ষে 4 জন পুরুষ কিয়ামতের সঙ্গে নিয়ে যাবে। প্রথমে তার বাবাকে, এরপরে বড় ভাইকে, এরপরে স্বামীকে, এরপরে বড় ছেলেকে। আপনি বলেন তো, এক একজন মহিলা যেভাবে চলছে আজ, এভাবে যদি চলতে চলতে ওরা জাহান্নামে যায়, আমাদেরকে যারা 4 জনের নাম বললাম, হয়তো আমি কারো বাবা নাই, স্বামী নাই, বড় ভাই নাই, বড় ছেলে।
জান্নাত পাওয়া সম্ভব হবে? এই জন্য কন্ট্রোল হয়। জেনার পরিবেশগুলো বন্ধ করা দরকার আস্তে আস্তে। আল্লাহ পাক বলেন, ওয়ালা ইয়াকতুলনা ওয়ালাদাহুন্না, খাবারের ভয়ে সন্তানকে হত্যা করো না। এখানে কয়েকটা মাসলা বের হয়, আপনাদের মনে হয় কষ্ট হয়ে যাচ্ছে নাকি? আমার তো কষ্ট হচ্ছে। আপনার একটা ফ্যানের ব্যবস্থা যদি করতেন আগে থেকে, এই ঝামেলাটা হতো না। এখন ওইভাবে হয়, মানুষ একবারে একজন দাঁড়িয়ে দাঁড়িয়ে বাতাস দিবে, ওর জীবন না, ওরে বাতাস দেওয়া হবে, ফ্যান দিলে প্রথমে থেকে ভালো। ওয়ালা ইয়াতিনা বিবহতানি ইয়াফতারিনাহু বাইনা আইদিহিন্না, জেনে বুঝে কোন মানুষ যেন একজনের উপরে অপবাদ চাপিয়ে না দেন, এই সিদ্ধান্ত নিয়ে, এই বায়াত নিয়ে আমার কাছে আজকে থেকে যান। এই গোনাটা বাংলাদেশ সহ বিশ্বে এখন বহু জায়গায় আরম্ভ হয়েছে। কিচ্ছু জানে না যে লোকটা, আন্দাজে তার উপর একটা অপবাদ দোষ চাপিয়ে তার জীবনটা ধ্বংস করে দেওয়া হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? বহু ভুক্তভোগী মানুষকে আমি জেলখানায় পেয়েছি, একেবারে নিরপরাধ, কিচ্ছু জানে না ও বিষয়ে, আন্দাজে দোষটা চাপিয়ে তার সংসারও শেষ, তার জীবনটাও শেষ করে দিলেন। এ গোনা আপনি মাপ পাবেন না। অপবাদ দেওয়া থেকে আমাদের বিরত থাকা লাগবে। খুব মারাত্মক অপরাধ এটা, অপবাদ। 6 নম্বরে আল্লাহ বলেন, ওয়ালা ইয়াসিনাকা ফি মা'রুফিন ফাবাইউহুন্না, কোন ভালো কাজ যদি আপনি আরম্ভ করেন, সেই কাজের বিরোধিতা যেন আপনার সাথে না করে। এজন্য আমরা কোনো ভালো কাজে আঞ্জাম দিলে দল মত দেখা যাবে না, ওই কাজে আঞ্জাম দেওয়া লাগবে। আজকে কোরআন প্রচার হচ্ছে বিনা দ্বিধায়, নির্দ্বিধায়, কোনো পারমিশন লাগছে, কোনো ঝামেলা আছে? এই ভালো কাজে আমাদেরকে সাহায্য সহযোগিতা করা যতটুকু পারা যায় এগিয়ে আসা লাগবে। এই 6টা কাজ যদি কারো ভেতরে পরিপূর্ণ এসে যায়, আল্লাহ পাক বলেন, নবী ফাবাইউনাকা ফাবাইউহুন্না, এই 6টা গুণ যারা অর্জন করে তাদের বায়াত আপনি গ্রহণ করেন। আর আমি আল্লাহর কাছে তাদের জন্য বলেন, ওয়াস্তাগফির লাহুন্নাল্লাহ, আল্লাহ তুমি এদেরকে মাফ করে দাও। ইন্নাল্লাহা গফুরুর রহিম, অবশ্যই আমি আল্লাহ ক্ষমাশীল দয়াবান। জোরে বলেন সুবহানাল্লাহ। এই 6টা গুণ আমি সহ যারা এসেছি আমাদের বাস্তব জীবনে আল্লাহ যেন মেনে চলার তৌফিক দেন। পারিবারিক জীবন নিয়ে যে কথাগুলো বলছিলাম ওগুলো আমি বই আকারে জেলের ভেতরে লিখেছিলাম, যে পারিবারিক জীবনে দাম্পত্য কলহ এবং এর সমাধান করার জন্য যে 77টা বিষয় লাগে, যেগুলো ড্রাইভারের কাছে আছে, আপনার মেয়ের জন্যে, বউয়ের জন্যে, ফুফুর জন্যে, বোনের জন্যে, মায়ের জন্যে নিয়ে যাবেন, ওদেরকে পড়াবেন, পারিবারিক জীবনে শান্তি ফিরে আসবে ইনশাআল্লাহ।